মিত্র স্কোয়ার তো এমনিতেই সেরা পুরস্কারটা রিপাবলিক বাংলার থেকে ছিনিয়েই নিয়েছে এবং সত্যি কথা বলতে দর্শক প্রমাণ করছেন যে সন্তোষ মিত্র স্কোয়ারকে এবছর মানুষ কতটা ভালোবেসেছে। সপ্তমীর সন্ধ্যাতে সন্তোষ মিত্র স্কোয়ারের ছবিটা কি, চলুন দেখব। আমাদের সঙ্গে সৌমি রয়েছে এবং তাপস, আমাদের দুই প্রতিনিধি একেবারে সন্তোষ মিত্র স্কোয়ারে এই মুহূর্তে রয়েছে। সৌমি, তাপস, রাত বেড়ে গিয়েছে, আরো রাত বাড়বে, আরো হয়তো মানুষের ভিড় বাড়বে, তবে এখন সন্তোষ মিত্র স্কোয়ারের ভিড়টা আর মানুষের উন্মাদনাটা এই সপ্তমীর সন্ধ্যেতে তোমাদের সঙ্গে।
আজকে এই সপ্তমীর শুভেচ্ছা তোমাকে প্রথমে জানাই, সপ্তমীর শুভেচ্ছা।
আমিও সকলকে জানাচ্ছি তোমার মাধ্যমে বা রিপাবলিক বাংলার মাধ্যমে বাংলার সকল মানুষকে আমার শুভ সপ্তমীর শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
একদম তোমাকে যেটা বলবো যে আজকে এই যে সপ্তমীর রাত, তুমি দেখতে পাচ্ছ ভিড়টা, এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো নিয়ে এত বিরোধিতা, এত নোটিশ পাঠানো হচ্ছে, তারপরেও আজকে এত ভিড়, কি বলবে?
না না, এটা তো মূর্খমি এবং বোকামি সরকারের বা প্রশাসনের। এইভাবে মানুষকে আটকানো যায়? আমার দেখা এবারের কলকাতা পুলিশের ট্রাফিক ব্যবস্থা বা এই যে পূজা ম্যানেজমেন্ট সবচেয়ে ওয়ার্স্ট, সবচেয়ে ওয়ার্স্ট। আমি বহু বছরের বাসিন্দা, কলকাতার এক বছর বয়স থেকে বহু পুজোর সঙ্গে আমার যোগাযোগ, Durgapuja, কালী পুজো। আমি বহু কমিশনার অফ পুলিশ দেখেছি, ডিসি দেখেছি, ওসি দেখেছি, আমি এমনটা কখনো দেখিনি। এবং তাতে সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর প্রতি মানুষের আবেগ জড়িত এবং সেটা আরো 20 গুণ, 30 গুণ, 40 গুণ, 50 গুণে পরিণত হয়েছে এই ওদের এই বোকামির এবং মূর্খমির। এভাবে কখনো মানুষের আশাকে বন্ধ করা যায়? দুর্ভাগ্য হচ্ছে যে দক্ষিণ কলকাতার একরকম বন্দোবস্ত, যেহেতু সেখানে তৃণমূলীদের পুজো, তৃণমূলী সরকারের তথাকথিত মন্ত্রীদের পুজো, আর সন্তোষ মিত্র স্কোয়ারের জন্য, মোহাম্মদ আলী পার্কের জন্য, বিশেষ করে সন্তোষ মিত্র স্কোয়ারের জন্য অন্যরকম বন্দোবস্ত। 3 কিলোমিটার মানুষকে কষ্ট করে অকারণে ঘুরে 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 এখানে আসতে হচ্ছে, যেটা কখনো এর পূর্বে কখনো হয়নি।
একদম দাদা, যেমন আমরা যেটা দেখছিলাম যে মমতার পুলিশই কিন্তু এই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা জমিয়ে দিল। প্রশাসনিক অসহযোগিতার কথা আমরা শুনেছি, কিন্তু মমতার পুলিশই তো জমিয়ে দিচ্ছে।
আমি বলবো যে এই রকমের ভুল মমতার সরকার এবং মমতার পুলিশ করুক। ওরা মনে করে যে মানুষকে নিয়ন্ত্রণ করবে, না, এটা করা যায় না।
ভারতীয় মানুষ, ভারতবর্ষে যা ঘটে গেছে, বাঙালি অস্মিতার কথা বলে, বিতান বাঙালি ছিল না, পাটুলি, বেহালা।
আমরা দেখাচ্ছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোর ছবি, আর সেখানেই ছিলেন তাপস রায় এবং আমাদের প্রতিনিধি সৌমি। আমরা লাগাতার দেখাচ্ছিলাম সন্তোষ মিত্র স্কোয়ারে, সেখানে একেবারে রাত বাড়ার সঙ্গে সঙ্গে মানুষজনের ভিড় কিন্তু বাড়ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।